এখানে এই যে কি বলে কচুর ফুলগুলো সিদ্ধ করে নিয়েছি, দেখো এই যে কচুর ফুলগুলো সিদ্ধ করে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে রসুন রসুন পেঁয়াজ, তারপর হচ্ছে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা আর চিংড়ি মাছ সব দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এই যে ভালো ভালো ভাজা ভালো করে ভাজা করে নিয়েছি। আর এতে আমি সর্ষের তেল দিয়েছি। এইবার কচুর ফুলগুলো দিয়ে দেবো। দিয়ে বেশ একটু নাড়াচাড়া নাড়াচাড়া মতন করে নিয়ে, এবার যেহেতু এতে হলুদ দিয়ে সিদ্ধ করা ছিল, সামান্য একটু হলুদ দেবে আর লবণ, একটু সামান্য চিনি দিয়ে বেশ একটু অনেকক্ষণ ধরে একটু বেশ ভাজা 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 মতন করে নিয়ে নামানোর আগে একটু সর্ষের তেল দেবে। শুনেছি খুব ভালো লাগে খেতে, কিন্তু দেখেই তো মনে হচ্ছে ভালোই লাগবে খেতে। আর একটু ভয়তে ভয়তে আছি যদি গাল চুলকায়, কিন্তু আমার দিদি বললো যে না গাল চুলকাবে না, একটু ভাজাটা বেশ অনেকক্ষণ ধরে করবি আর নামানোর আগে একটু তেল দিবি। দেখি খেয়ে তোমাদেরকে বলবো কেমন লাগবে, আশা করি ভালোই লাগবে। অ্যাকচুয়াল কচু টচু তো খেতেই ভালো লাগে। কে কে খাবে শীঘ্রই চলে এসো, আর কে কে খেয়েছো কমেন্ট করে জানিও। টাটা।